নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও নিয়ে এসেছি শাকেরই নতুন একটা রেসিপি। এই যে দেখতে পাচ্ছ, শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে লাফা শাক। আর এই লাফা শাক এবছর প্রথম রান্না করব। কীভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
এখানে শাকটা রান্না করার জন্য কিছুটা পরিমাণ জল দিয়েছি বসিয়ে কড়ার মধ্যে, আর জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
শাকগুলো দেখছো, এই শাকগুলোকে একটু ঝিরিঝিরি করে কেটে নিব। দেখো এরকম করেছি, বেশি একটা ঝুড়ি ঝুড়ি করিনি, একটু বড় বড় করেই কেটেছি ঝিরি ঝিরি। দেখো বন্ধুরা, যে জলটা বসিয়েছিলাম গরমে, সে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থাতে এই যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এই লঙ্কাগুলো এর সঙ্গে কিছু সময় ভাপিয়ে নিব।
জলটা ফুটিয়ে মানে শুকিয়ে অনেকটাই কম হয়ে গেছে, অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। এবার আমি এই ঝোলটাকে নামিয়ে রেখে দিব, তারপরে শাকগুলো ভেজে নেব।
দেখো এই যে ঝোলটা, মানে এই জলটাকে ফুটিয়ে রেখেছি। আর এই যে দেখো একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, এই পেঁয়াজটা ভেজে নেব প্রথমে। কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিলাম। এবার আমি তেল দেব। তো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়ন। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো কালো জিরাটা ফোড়ন হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি লাল লাল করিনি, কারণ শাক ভাজবো আর শাকের সঙ্গে এই এই সেগুলো ভাজা হবে, মানে পেঁয়াজগুলো ভাজা হবে। তো আমি এবার শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এতে স্বাদ মতো নুনও দিয়ে দিব। নুনটা অল্প করেই দেব। এইভাবে নাড়তে চাড়তে জল বেরোবো আর জলটাও শুকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, নুনটা দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে। আর এই জলটাকে শুকিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। আর এই শাকগুলোকে সুন্দর করে একটু ভেজেও নিতে হবে। এই অবস্থাতে যদি আমি জলটা ঝোলটা ঢেলে দিই তাহলে একটু শাকগুলো পিছলে পিছলে হবে। তো ওইভাবে খেতে আমাদের বাড়িতে পছন্দ করে না, সেই জন্য এই শাকটাকে একটু ভেজে তারপরে জলটা দেব। অনেকে ঝোল অবস্থা মানে পাতাগুলো ঝোলের মধ্যে দিয়ে ওইভাবেই করে, কিন্তু আমাদের বাড়িতে যেভাবে করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো করে শুকিয়ে নিই। দেখো বন্ধুরা, সেই জলটাও শুকিয়ে গেছে। আর এই শাকগুলোকে আমি সুন্দর করে ভালো করে ভেজে নিলাম। তো এবার আমি জলটা ঢেলে দেবো এর মধ্যে। সে আগে থাকতে যে লঙ্কা দিয়ে জলটা ফুটিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি।
এইভাবে অল্প কিছু সময় একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে, কারণ ভাজার সময় তো শাকগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর এখানে অল্প সময় জাল করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা কিছু সময় একটু জাল করে নিলাম, এবার নামিয়ে নিব।
তো বন্ধুরা দেখো লাফা শাকের রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। একদম বেশি ঝোলও না, একদম কম ঝোলও না, মোটামুটি এটা দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে, তিনজন লোকের খাওয়া। তো যাই হোক, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর কে কীভাবে খাও সেটাও কমেন্ট করে জানিও। আমরা দুরকমভাবেই খাই, তো আজকে এটা করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।